Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে মুচমুচে এবং বেকারি স্টাইলে বিস্কুট রেসিপি। তো দেরি না করে আজকের এই বিস্কুট রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নেব। এই বোলের মধ্যে আমি দুটো রুম টেম্পারেচারে রাখা ডিম ভেঙে নেব। আমার ডিম দুটো ভাঙা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক কাপ মতো তেল দিয়ে দেব। তেলটা দেওয়া হয়ে গেলে মেজারিং কাপে এক কাপ চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা গুঁড়ো করেও দিতে পারেন। এবার এর মধ্যে সামান্য পরিমাণ লবণ, এক চামচ বেকিং পাউডার দিয়ে এটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। এই মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আর যতক্ষণ না চিনির দানাগুলো গলে যাচ্ছে ততক্ষণ ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিমের এই মিশ্রণটা আমার ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মেজারিং কাপে এক কাপ সুজি দিয়ে দেব। এবার এই সুজিটাকে ভালোভাবে মেল্ট করে নেব। আমার সুজিটা ভালোভাবে মেল্ট হয়ে গেলে ওই কাপেরই এক কাপ ময়দা দিয়ে দেব। ময়দাটা আমার দেওয়া হয়ে গেছে। এবার এই ময়দাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। ময়দাটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। দেখুন, আমরা যেমন লুচি তৈরি করার জন্য যেভাবে ডো তৈরি করি ঠিক সেইভাবে করে ময়দাটা মেখে নিতে হবে। আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এটা খুব বেশি শক্ত এবং খুব বেশি নরম হবে না। আমার একটু হাত দিয়ে মেখে নেওয়ার পর ঢাকনা লাগিয়ে দিয়ে তিরিশ মিনিট রেস্টে রেখে দেব। সুজিটা ফুলে ডবল হয়ে যাবে। তিরিশ মিনিট পর ঢাকনাটা তুলে আপনাদের দেখাচ্ছি, সুজিটা ভালোভাবে সেট হয়ে গেছে। এবার একটা প্লেট নিয়ে ওর মধ্যে তেল দিয়ে ভালোভাবে এটাকে তেল ব্রাশ করে দেব।
ভালোভাবে তেল ব্রাশ করার পরে একটা বাটার পেপার নিয়ে এই প্লেটের মধ্যে দিয়ে দেব। এবার বাটার পেপারের উপর আবার তেল ব্রাশ করে দেব। আমার তেল ব্রাশ করা হয়ে গেছে। এবার হাতে একটু তেল দিয়ে সুজিটাকে আমি অল্প করে নিয়ে গোল গোল শেপ দিয়ে নেব। আমি যেভাবে করে দেখাচ্ছি ঠিক সেইভাবে করে নেবেন, দেখবেন একেবারে পারফেক্টলি তৈরি হয়ে যাবে। গোল করার পরে একটু হাত দিয়ে প্রেস করার পরে একটা কাঁচা চামচের সাহায্যে এইভাবে ডিজাইন করে দিয়ে দুই সাইড থেকে একটু চিপে দিলেই হয়ে যাবে সুন্দর একটা ডিজাইন। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। আমি এইভাবে করে নিয়েছি। এবার এটাকে প্লেটের মধ্যে রেখে দেব। একইভাবে আমি আর একটা আপনাদের করে দেখাচ্ছি। আবার অল্প করে লেচির মতো নিয়ে ছোট্ট একটা লাড্ডু করে নেব। আবার করা হয়ে গেলে হাতে একটু প্রেস করে দিয়ে কাঁটা চামচে এইভাবে কেটে নেব। আবার দুই সাইডে একটু করে চেপে দেব, তাহলেই হয়ে যাবে সুন্দর একটা ডিজাইন। একইভাবে আমি সবগুলো করে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে আগে থেকেই একটা কড়াইয়ের মধ্যে স্ট্যান্ড বসিয়ে হিট করে রেখেছিলাম। হিট করার পরে এই বিস্কুটের প্লেটটা ওর উপরে দিয়ে দিলাম। দেওয়ার পরে একটা ঢাকনা লাগিয়ে দেব। তিরিশ মিনিট লো হিটে বেক করে নেওয়ার পর ঢাকনাটা তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন বিস্কুটগুলো আমার বেক হয়ে গেছে। এবার একটা টুথপিকের সাহায্যে চেক করে নেব। টুথপিকটা ক্লিন এসেছে, তার মানে বুঝে নিতে হবে সুন্দরভাবে বিস্কুটটা হয়ে গেছে। আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন বিস্কুটটা আমার মুচমুচে হয়েছে। গরম গরম চায়ের সঙ্গে এই বিস্কুট খেতে দারুণ লাগবে। একবার হলেও ট্রাই করবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।